আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে আনতারাল হুফাতাল আওরাত আল আলা যারা যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে সন্তজন ইচ্ছা তখন কিয়ামতের অপেক্ষা করতে থাকো আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুইশো বছর আগে ছিল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মাস্ট গ্রামে কি আমরা হতভাগা গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে গেছে নবীজি বলেছেন আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে እንতারাল হুরফা যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে সন্তোষ তখন কে অপেক্ষা করতে থাকো আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুইশো বছর আগে ছিল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইল ড্রেসড বাট স্টিল দে উইল কাপড় পরবে তারপরেও তারা নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মাস্টার গ্রামে গিয়ে আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে নবীজি বলেছেন ইয়া আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে অ্যান্চারল হোসে আচার অমর যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে তখন কে অপেক্ষা করতে থাকবে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুশো বছর আগে ছিল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইমেন উইল ড্রেসড বাট স্টিল দে উইল বি নেক্সট মহিলারা কাপড় পরবে তার তারপরেও তারা নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মাসাল গ্রামে গিয়ে আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে নবীজি বলেছেন কে আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে ان ترى الحفاة العورات العاله ريا الشائيه تطاولون في البنيان যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে সন্তজের ইচ্ছা তখন কিয়ামতের অপেক্ষা করতে থাকো আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুইশো বছর আগে ছিল সুবহানাল্লাহ আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় মহিলারা উইমেনা তারা পরবে তারপরে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের কোনো ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মাস গ্রামে গিয়ে আমরা হতভাগ সুহান আল্লাহ গ্রামের মেয়ে গুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে নবীজি বলেছেন কে আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে অ্যান্চারল হোসে আচার অমর যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে সন্তোষ তখন কে অপেক্ষা করতে হবে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুইশো বছর আগে ছিল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইল উইল ড্রেসড বাট স্টিল দে কাপড় পরবে তারপরেও তারা নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মাসটা গ্রামে গিয়ে আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা